হ্যাঁ, আমি তো অনেকদিন ধরেই বলছিলাম কোথাও বের হতে হবে। দেখি কোথায় নিয়ে যায় আজকে ঘুরতে।
তো চলুন সবাই বাসা থেকে এখন রওনা হই।
চলো।
তো আমরা রওনা হয়ে গেছি, এখন বাসা থেকে বের হচ্ছি। দেখি আর কিছু সময় পর আমরা বাসে উঠে রওনা হব।
কি
তো আমরা প্রায় বাসার নিচে চলে আসছি, আর অল্প কিছু সময় পর আমরা বাসে উঠবো, বাসে উঠে রওনা হবো।
কেন বাসে কেন? আমার বরের সব সময় কিপটামো, বাসে যাবো না আমি।
কিছু কিছু সময় টাকা বাঁচানো লাগে, সবসময় কি আর কিপটামো করি। দেখছো রিক্সা পাওয়া যাচ্ছে না, চলো বাসে যাই, চলো তো।
না না, আরেকটু দেখি। বাস পা বাসে যাবো না, আমি রিক্সায় যাবো। এত কিপটামো করো না, চরিত্র পাল্টাও।
তো অবশেষে আমরা আমার বউয়ের কথাতে রিক্সাতে উঠে রওনা হলাম। তো চলুন দেখি আজকে অল্প খরচে কোথা থেকে ঘুরে আসা যায় সারাটা দিন। দেখতে পারলা এই সমস্ত রোডে রিক্সায় যাওয়া কত ঝুঁকি, এই জন্য আমি বলি যে বাসে চলো।
হ্যাঁ, ওটা তোমার কিপটামো, আমি জানি না।
রিক্সা রে, আমার চাইতে আমি আমার বউয়ের জীবন নিয়ে বেশি ভাবি, এই জন্য বাসে যাওয়ার সিদ্ধান্ত।
হ্যাঁ, এই রে বাবা, হাই রে আমার বর, কিপটামো করে বাসে বাসে গেলে যে টাকা বাঁচবে সেই জন্য, তাই না?
না না, টাকা কি সবকিছু জীবনের মূল্য? আমি জীবন নিয়ে বেশি ভাবি, এটা তো তোমাদের মতো বউদের বোঝানো যায় না।
বাসে যে লোকজন ভিড়, ধাক্কা ধাক্কি, খুব ভালো লাগে না? আর রিক্সায় কত সুন্দর যাচ্ছি, দেখো কি সুন্দর ফুল ফুটছে।
হ্যাঁ সত্যি অসাধারণ দৃশ্য।
ওই যে ওই গাছটাই দেখো।
এই সমস্ত জঙ্গলের কারণে এই জায়গাটাতে বেশি ডাকাতি হয়। কিছুদিন পূর্বে এখানে নাকি ডাকাতি হয়েছিল একবার, বাস ডাকাতি।
একদম কক্সবাজার মেরিন ড্রাইভ রোডের মতো একটা ভিউ, তাই না? দুই পাশে।
হুম, ওই বিল্ডিংটা কে করছে দেখো কেমন, কেরা আবার কর্তৃপক্ষ কেরা।
কর্তৃপক্ষ কর্তৃপক্ষ কর্তৃপক্ষ
দেখো জঙ্গল গুলা কি সুন্দর।
অবশেষে অনেকগুলো টাকা ভাড়া দিয়ে আমরা গন্তব্যস্থলে পৌঁছালাম। চলুন এখন আমরা সারাদিন
এত টাকা টাকা করো কি জন্য?
অনেক সুন্দর লাগলো আজকে পরিবেশটা।
হ্যাঁ ঠিক, কিন্তু অনেক ঘুরছি, আর ভালো লাগতেছে না, এখন খাবো,
এত খাওয়া খাওয়া করে কেন সারাদিন, খালি খাই খাই খাই।
অনেক ক্ষুধা লাগছে। যাক খাবারটা দেখে ভালোই লাগলো। আমি তো ভাবছিলাম আমার কিপটা বর সারাদিন আজকে ঘোরাবে, খাওয়াবে না কিছু। যাই হোক, তোমার খাওয়ার দরকার নাই, এগুলো সব আমি খাবো। আমি খাইতে পারি না বেশি, বুঝছো, মুখে রুচি নাই।
আমি তাহলে ভিডিও করি, কিছু খেতে পারো না? না দুই প্লেট ভাত আর কি, আর দশটা এখানে ভর্তা আর মুরগি আছে।
না আর কিছু দিচ্ছে না কে? দিবার গো মাংস টাংস, মাছ, বড় মাছ ছোট মাছ। খাইতে পারি না, মাকে মুখে রুচি নাই।
চলো, খাওয়া দাওয়া কিন্তু ভালো হয়েছে। এখন একটু কোথাও বসে একটু বিশ্রাম নিই, ভালো লাগবে।
হুম,
চলো,
আচ্ছা চলো এক জায়গায় নিয়ে যাই তোমাকে, আসো আমার সাথে।
কোথায় সেটা আবার কোথায় বা নিয়ে যায় রে?
একটা ভ্যান নাও।
ধ্যান নিতে হবে আবার, আবার না বিশ টাকা ভাড়া।
হুম, বেশি কথা না কয় নাও।
চল্লিশ টাকার ধ্বংস করে সে দেখি কোথায় নিয়ে যায় আমাকে ঘুরতে।
তাহলে চলো, আসলাম এখানে, কোথাও বসি এখন।
আমি কি বসার জন্য এখানে তোমাকে নিয়ে আসছি নাকি?
তাহলে কিসের জন্য আসলাম?
ওই যে সামনে দেখো শাড়ির দোকান, দেখা দোকানে যাবো, শাড়ি নিয়ে দিবা তুমি।
এখন শাড়ি কিনতে আসছি আমরা এখানে।
হ্যাঁ,
সে কথা তুমি আমাকে আগে বলবা না? আমার কাছে তো কোনো টাকাই নেই।
তোমাকে আগে বললে তুমি তো কিপটা বর, তুমি তো কিনে দিবা না। নিয়ে আসছি ধরে,
নিয়ে আসছো ঠিক আছে, আমার কাছে কিন্তু সত্যি কোনো টাকা নেই।
সমস্যা নাই, তোমাকে ওই শাড়ির দোকানে রেখে দেবো। রেখে আমি শাড়ি নিয়ে যাবো, পরে টাকা নিয়ে আসে তোমাকে ছাড়াই নিয়ে যাবো।
কি দুর্ধর্ষ কথাবার্তা রে, মানে আমাকে বন্ধ করে তুমি শাড়ি কিনে নিয়ে যাবা।
হ্যাঁ, আর দেখি সবুজের মধ্যে কি আছে।
আমাকে তো আজকে তুমি ফকির করে দিলে। এই হলো বউ নিয়ে ঘুরতে আসা, হাই রে হাই, এই ভুল যেন আর কেউ না করে।
যে মাত্র দুই তিনটা শাড়ি কিনছি তাই এরকম, আর যদি আরো দশ পনেরোটা শাড়ি নিতাম তাও তো এগুলো কম দামি শাড়ি।
সেটাই, পকেট সহ বন্ধক থেকে আসলেও আমার শাড়ি কেনা হবে না। আমার
মহিলা ক্লাবের কাছেই আছে, একবার মহিলা ক্লাবের লোকজনদের ধরায় দিব। কি শান্তি, কি আরাম।
দেখতে পাচ্ছেন আমার বউয়ের প্রচণ্ড পছন্দের খাবার কাঁচা আমের জুস। সে তারটা শেষ করছে এবং আমারটাও সে অর্ধেক নিয়ে নিল। সে কাঁচা আমের জুস খাচ্ছে। মানে সারাদিন শুধু খাই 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 খাই, এত খাই খাই করলে কেমন হবে বলেন। তারপরে তো দেখতে পাচ্ছেন এই যে এক গাদা শাড়ি কাপড় চোপড় কিনলো। মানে আমি জানি না সবার সাথে এরকম হয় কিনা, কিন্তু কেন জানি আমার ভাগ্যটা খুব চকচকা, আমার সাথে সবসময় বেশি বেশি এইরকম জিনিস ঘটে। পকেটে, গোপন পকেটে সামান্য কিছু পয়সা ছিল, সেটাও উৎখাত হয়ে গেল এগুলোর পিছনে। এই হলো আমার আউটিং। চিন্তা করতেছি কোম্পানিকে জানাবো যে আমার সাপ্তাহিক ছুটিটা যেন বন্ধ করে দেয়, কারণ সাপ্তাহিক ছুটিটা না থাকলে হয়তো আমার এই দুর্দিন হতো না আজকের মতো। তো যাই হোক, আশা করতেছি আর খুব বেশি লম্বা করবো না আমাদের আজকের আউটিংটা। আর অল্প কিছু সময় পরে আমরা একটি নির্দিষ্ট মাঠে যেয়ে বসবো, সেখানে হয়তোবা ভিডিওটি শেষ করে দেবো। আজকের আউটিং এখানে আমরা শেষ করবো হয়তোবা। তো ধৈর্য ধরে পুরো ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ, এবং অবশ্য অবশ্যই
পাশে থাকবেন, সাথে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ সবাইকে।
বর বৌ ব্লগ ভিডিও।